বড় হয়ে গেলে কোন কোন পাখিকে কথা শেখানো যায়।
10।
বন্ধুরা, আমরা যারা পাখি পুষি, বিশেষ করে শালিক পাখি, তাদের প্রায়ই একটা ইচ্ছা থাকে আমাদের পাখিটি যেন আমাদের মতো কথা বলতে পারে। কিন্তু অনেক সময় আমরা আমাদের ব্যস্ততার কারণে পাখিটিকে ঠিকভাবে সময় দিতে পারি না, ফলে বড় হওয়ার পরও পাখি কথা বলা শিখে না। তবে মজার বিষয় হলো, কিছু পাখি বড় হওয়ার পরও কথা বলা শিখতে পারে যদি আমরা সঠিক পদ্ধতিতে তাদের শিখাই। আজকের ভিডিওতে আমরা শিখবো বড় পাখিকে কথা শেখানোর পদ্ধতি, কোন ভুলগুলো করলে পাখি কথা বলা শিখবে না, কিভাবে পাখির শেখা শব্দগুলো স্পষ্ট করা যায়। তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আমার পাশের বড় ভাইয়ের একটি শালিক পাখি ছিল। তিনি ছোটবেলা থেকে পাখিটিকে পুষছিলেন। পাখির সঙ্গে খেলা করা, ঘুরতে নিয়ে যাওয়া, এসবের মাধ্যমে পাখিটির সঙ্গে তার একটি গভীর সম্পর্ক তৈরি হয়। কিন্তু পাখিটি যখন বড় হলো তখন তার ব্যস্ততার কারণে তিনি পাখিটিকে আর সময় দিতে পারছিলেন না এবং পাখিকে কথাও শিখাতে পারলো না। এর ফলে পাখিটি বড় হওয়ার পরও কোনো কথা বলতে পারছিল না। একদিন তিনি আমাকে ডেকে বললেন, আমার পাখিটা বড় হয়ে গেছে, এখন কি তাকে কথা শেখানো সম্ভব? আমি তার পাখির আচরণ লক্ষ্য করলাম এবং দেখলাম পাখিটি খুব রাগী। যখন পাখিটিকে রাগিয়ে কোনো শব্দ বলতাম তখন সে সেই শব্দগুলো বলার চেষ্টা করত। তখন আমি এটার সুযোগ নিয়ে তাকে শেখাতে শুরু করলাম। প্রথমে ছোট ছোট শব্দ বললাম, যেমন মা, বাবা, আল্লাহ, এসব শব্দ শেখাতে লাগলাম। প্রথম দিকে পাখিটি শব্দগুলো স্পষ্টভাবে বলতে না পারলেও তবে কয়েক সপ্তাহের ধৈর্য আর নিয়মিত চর্চার পর পাখিটি শব্দগুলো বলতে শিখলো, তবে একেবারে স্পষ্ট হতো না। এর থেকে কি বুঝলেন? হ্যাঁ, বড় হওয়ার পরও কিছু পাখিকে কথা শেখানো সম্ভব, বিশেষ করে যদি আপনার পাখিটি অতিরিক্ত রাগী হয়, তবে তাকে কথা বলার জন্য প্রেরণা দেওয়া উচিত। তবে কথা শেখানো হলেও শব্দগুলো স্পষ্টভাবে উচ্চারিত হবে না, কারণ বয়স বাড়ার সাথে সাথে পাখির কণ্ঠে কিছু পরিবর্তন চলে আসে। তবে আপনি যদি চান আপনার পাখিটি স্পষ্টভাবে কথা বলুক, তাহলে আপনাকে কিছু বিশেষ কৌশল প্রয়োগ করতে হবে। তবে পাখি যদি খুব বেশি রাগী না হয় তাহলে তাকে ছোটবেলা থেকে ভালোভাবে পোষা উচিত, কারণ রাগী পাখি খুব দ্রুত কথা শিখে এবং স্পষ্টভাবে বলতে পারে। এক্ষেত্রে পাখিকে রাগিয়ে কথা শেখানোর জন্য বিশেষভাবে মনোযোগ দিতে হবে। এবার আসুন আপনার পাখিকে কথা শিখাবেন কিভাবে। আপনি যদি চান আপনার পাখিটি কথা শিখুক, তবে তাকে প্রতিদিন কিছু সময় দিতে হবে। অন্তত দিনে 1 থেকে 2 ঘন্টা সময় তাকে দিতে হবে এবং নিয়মিত কথা শেখানোর চেষ্টা করতে হবে। শালিক পাখিকে যদি কথা শেখাতে না পারেন তবে তার পক্ষে কখনো কথা বলা সম্ভব হবে না। আমরা অনেক সময় একটা ভুল করে থাকি, পাখি যখন ধীরে ধীরে বড় হয় তখন আমরা তাকে সময় দিই না এবং কথা শেখানোর প্রয়াসও কমিয়ে দিই। এর ফলে পাখি কথা বলার তো দূরের কথা, ভালোভাবে পোষ হয়ে উঠতেও সময় পায় না। তাই আপনি যদি চান যে আপনার পাখি কথা বলুক, তাহলে প্রতিদিন কমপক্ষে 2 ঘন্টা তাকে সময় দিতে হবে। এখন যদি আপনি এটা না জানেন যে কোন কোন ভুল করলে আপনার পোষা পাখি কখনো কথা বলতে পারবে না, তবে যতই চেষ্টা করুন পাখি কখনো কথা বলবে না। তাই পাখিকে কথা শেখানোর সময় আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, আর সেই বিষয়গুলো জানার জন্য আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। যদি আপনার পাখি স্পষ্টভাবে কথা না বলতে পারে তাহলে কি করবেন, কিভাবে আপনার পাখিকে স্পষ্টভাবে কথা বলা শেখাবেন, এর জন্য আপনাকে কিছু বিশেষ কৌশল প্রয়োগ করতে হবে, যা আমি এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ারভাবে আলোচনা করেছি। সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এবার আসুন কোন সময় পাখিকে কথা শেখানো উচিত। পাখিকে কথা শেখানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো পাখির শৈশব। পাখি যত ছোট থাকে তার জন্য শেখানো তত সহজ হয়। কিন্তু বড় হওয়ার পরেও যদি আপনার পাখিকে ঠিকভাবে সময় দেন এবং পাখিটিকে শেখানোর জন্য চেষ্টা করেন, তবে সে কিছু শব্দ শিখতে পারে। তবে মনে রাখবেন, ছোট বয়সে যত দ্রুত শেখানো যায়, বড় বয়সে তত সময় এবং ধৈর্যের প্রয়োজন হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনি যদি শালিক পাখির ব্যাপারে আরো কিছু জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে তাহলে সেই ভিডিওগুলোতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খোদা হাফেজ।
10।